আমি দোকান অফ করছি, এটা হচ্ছে আমার দোকান। আগুন লাগছে আমার পিছনের দোকানে, ব্রাদার্স টেলিকম। আমার বাসা এখানে উপরে। ওই 1টা 10 বা 20-এর দিকে আমি রুমের মধ্যে ছিলাম, একটু একটু ধোঁয়ার মতো লাগছিল। এরপরে বের হয়ে দেখতেছি নিচের থেকে আসতেছে এটা। আমি কাপড়ও ছিল না গায়ের মধ্যে, মোবাইল নিয়ে নিচে দৌড়াই নেমে গেছি। এরপরে দেখতেছি এখানে ওই দোকান থেকে বেরোচ্ছে। তারপর আমি ফোন দেওয়ার আগে হয়তো ওদেরকে ফোন দিছে, আমিও ফোন দিছি। ফোন দেওয়ার 1 মিনিটের মধ্যে এরা চলে আসছে। চলে আসার পরে দোকানের শাটারটা তোলার সাথে সাথে ধোঁয়া এদিকে বাইর হয়ে গেছে, এখানে গলির এখানে চলে আসছে। এরপরে এখানে গ্যাসের তিনটা গ্যাস ছিল, আমি একটা নিছি আর দুজনে দুইটা নিছি। এগুলো মারার সাথে সাথে আমার মানে মুখের মধ্যে গিয়াগুলো এসে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে। এরপর আমি এদিকে চলে আসছি, চলে এসে আমি নিচে চলে গেছি। 5 মিনিট পরে এসে দেখতেছি আগুন এখানে মানে একদম ছড়াই গেছে, বাইরে চলে আসছে। আর ফায়ার সার্ভিস ধরেন আধা ঘন্টা বা 40 মিনিটের মধ্যে এরা চলে আসছে। এরা কিন্তু যথেষ্ট কষ্ট করছে। কষ্ট না করলে ধরেন আমার দোকান এটাও এরকম থাকতো না। আপনি দেখতেছেন এখানে কিরকম, আমার পাশের দোকান এখানে কিছু নাই, 1 টাকার কোনো মাল নাই। তো এদের পিছনে যেটা আছে এখানে অনেক টাকার ক্ষয়ক্ষতি। আমার পাশে বা এদিকে সবগুলো গ্যাজেট আইটেম, এখানে দামি আইটেম, প্রায় 8-9 কোটি টাকার উপরে হবে। এরা দোকান দিছে কিছুদিন আগে, 5-6 মাস ওরকম হয়েছে। কারণ অনেক টাকার ক্ষয়ক্ষতি, অনেকে লোন নিয়ে করতেছে, হাওলাত নিয়ে করতেছে ওরকম। এখানে দোকান হচ্ছে দুই তলা পর্যন্ত, আবার তিনতলা থেকে চারতলা পর্যন্ত গোডাউন, আবার পাঁচতলা থেকে সাততলা পর্যন্ত ব্যাচেলর বাসা। তো একটা দুইটা লোক মারা গেছে মনে হয় পাঁচতলায়, আর একটা মারা গেছে ছয়তলায়। এরা হয়তো রুমের মধ্যে ছিল, একটা ছোট, একটা নিচে একটা দোকানে চাকরি করে আর কি, হয়তো ও বোঝে না, ওয়াশরুমের মধ্যে চলে গেছিল মনে হয়।